ভারত বাংলাদেশ সম্পর্কের বিষয়টা আসলে মূলত নদীর উপর আলোচনা হলেও বিষয়টা হচ্ছে ভারত বাংলাদেশ নিয়ে, এবং ভারত বাংলাদেশের মধ্যে নদী হচ্ছে একটি বিষয়। সুতরাং আমি মনে একটু ভারত বাংলাদেশ সম্পর্কটা একটু সামান্যভাবে আলোচনা করি, তারপর নদীর উপর দু চারটা কথা বলব। আমার কাছে কয়েকদিন আগে ভারতের পাঁচজন সাংবাদিক আসছে দিল্লি থেকে। তো ওরা পাঁচজন আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায় বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি ওনাদের সাথে বসলাম, দীর্ঘ আলোচনা, আমি 2 ঘন্টার উপর আলোচনা হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্ক। তো ওরা আমাকে জিজ্ঞেস করছে, তাইলে আপনি কিভাবে ফিল করেন বর্তমানে বাংলাদেশ ভারত রিলেশনশিপটা? আমি বললাম, দেখো, বাংলাদেশ ভারত রিলেশনশিপের মধ্যে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে একটা ন্যারেটিভ আছে, এবং সেই ন্যারেটিভের মূল দু তিনটা বিষয় আছে। সেটা একটা হচ্ছে সিকিউরিটি ইস্যু, যে বাংলাদেশ ভারতের মধ্যে security issue, they are very worried about ভারতের সিকিউরিটি, বাংলাদেশের মাধ্যমে তাদের সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এই জন্য তারা খুব চিন্তিত ভারত। এটা হচ্ছে একটা সিকিউরিটি ইস্যু। আরেকটা হচ্ছে হিন্দু মুসলিম ইস্যু, হিন্দুদের উপর নির্যাতন ইত্যাদি ইত্যাদি, যে হিন্দুদের প্রোটেকশন বাংলাদেশে নাই, বাংলাদেশ সরকার নিশ্চিত করে নাই, এবং সেটা আরেকটা বিষয়। আরেকটা হচ্ছে ফান্ডামেন্টালিস্টদের ইস্যু, মৌলবাদীদের ইস্যু। তো আমি তাদেরকে বললাম যে তোমরা যে ন্যারেটিভ তৈরি করেছো এই তিনটা বিষয়ের উপর বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে, যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করেছো, এগুলোকে নিয়ে তারা আবার ইকোসিস্টেম ডেভেলপ করেছে যেটা ভারতের এস্টাবলিশমেন্টের উপরে প্রভাব ফেলতেছে, এবং এই ইকোসিস্টেমের মধ্যে ওদের কিন্তু কূটনীতিবিদ আছে, রাজনীতিবিদ আছে, মিডিয়া আছে, সর্বস্তরের একাডেমিক আছে, এরা সবাই আছে কিন্তু। এবং এই ন্যারেটিভ একটা ইকোসিস্টেমে দিয়েছে, এবং এই ইকোসিস্টেমের মধ্যে তারা এই দুই তিনটা বিষয়ে বগিম্যান সৃষ্টি করেছে। তো these are the bogeyman they have created, যে বাংলাদেশের ভিতরে আমাদের সিকিউরিটি অসুবিধা হচ্ছে, হিন্দু মুসলমানের প্রবলেম হচ্ছে, তারপরে ফান্ডামেন্টাল ইস্যু আছে। এই বগিম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে আমার। সে উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি গোষ্ঠীকে, একটি ব্যক্তিকে, একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা।
This is the whole idea. এবং এই ন্যারেটিভটা কিন্তু এস্টাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য, কারণ এস্টাবলিশমেন্ট যা চায় বাংলাদেশ ভারতের রিলেশনশিপের মধ্যে, এই ন্যারেটিভটা, এই ইকোসিস্টেমটা, এই bogeyman is serving the purpose. তো আমি তাদেরকে বললাম, যদি বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন আপনারা মনে করেন অ্যাজ এ সাংবাদিক, you have to create a new narrative. একটা নতুন ন্যারেটিভ সৃষ্টি করতে হবে। Come out of this ecosystem, remove this bogeyman, remove this narrative. You have to create a new narrative going forward. যদি তোমরা মনে করো বাংলাদেশ ভারত রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চাও, বলে নিউ ন্যারেটিভটা তাহলে কি হবে? আমি বললাম, নিউ ন্যারেটিভ হচ্ছে খুব সিম্পলি তিনটা কথা আমি বলছি। একটা হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে, দুইটা দেশের মানুষের মধ্যে। মিউচুয়াল ইন্টারেস্ট, যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ। থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স, যে হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশের কেউ কারোর ক্ষেত্রে। তো এই তিনটা বিষয় নিয়ে আসো, এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। I don't see any problem দুই দেশের মধ্যে রিলেশনশিপে। তোমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করতে পারো, অ্যাকসেপ্ট করতে পারো, গ্রহণ করো এবং তোমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এটা ইনকর্পোরেট করে বাংলাদেশ ভারত রিলেশনশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, I don't see any problem. কিসের problem? You are our largest neighbour. আমি একটা কথা সবসময় বলি, you can get rid of your wife, you cannot get rid of your neighbour. অবশ্য আমার ওয়াইফের সামনে এটা বলি না। আবার এখন ইদানিং আমি চিন্তা করছি এটা বেশি দিন বলা যাবে না, এটা আমাকে বলা উচিত যে you can get rid of your husband. পরিবর্তন, মনোজগতের পরিবর্তন হচ্ছে, আমাদের বোধহয় আমাদের vocabulary, language, idioms has to be changed. So we have to go for new. এবং আজকের এই আলোচনায় আমার সবচেয়ে ভালো লাগছে, এখানে অনেকে বিভিন্ন ভিন্ন মতের কথাবার্তা বলেছে। Not that I agree with everything, but I am happy that আমরা বসে এক টেবিলে কথাগুলো বলতে পারতেছি। This is the environment we have been fighting for last 16 years. যার জন্য জেলে গেছি, নির্যাতিত হয়েছি, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি, আমার পরিবার, বাংলাদেশের সার্বিক লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট আউটকাম যেটা হয়েছে, এটা আমার জন্য এখন আনন্দের বিষয়। এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকে যে জায়গায় এসেছি, I am glad যে এরকম একটা অডিটোরিয়ামে অনেক ইয়াং জেনারেশন আমি দেখতে পাচ্ছি, আবার অন্যরাও আছেন এখানে। এই যে এই ইন্টারাকশনটা, এটাই কিন্তু আমাদের পাওনা ছিল, আমরা এটা পেয়েছি, আমি খুবই আনন্দিত। কামিং ব্যাক, যে নদীর প্রশ্নে আমার মনে হয় আমরা তো এই তিস্তা হয় না, এজেন্ডায় আসে না, আসে আবার আসে না, তারপরে আপনার ফারাক্কার পানি পাওয়া যাচ্ছে না, I mean, all sorts of issues, কোনো কিছু সমাধান হয়নি। এগুলো তার বিস্তারিত আলোচনার দরকার নেই, সবাই বলেছে কিভাবে এই ইস্যুগুলো আমরা রিজলভ করতে পারিনি ভারতের সাথে। এবং আজকের প্রেক্ষাপটে বোধহয় আমাদের একটু ভিন্নভাবে দেখা উচিত। আমরা এই ইস্যুটাকে আবার ড্রয়িং বোর্ডে নিয়ে যাওয়া উচিত এবং সেখান থেকে আমরা আলোচনা করা আসলে আমাদের এই যে নদীর পানি বন্টনের সমস্যা, ট্রান্সবাউন্ডারি সমস্যাটা আমরা কিভাবে ফ্রেশলি অ্যাড্রেস করতে পারি। আমি মনে করি প্রথমে যেটা করা উচিত যে ইন্টারন্যাশনাল ওয়াটার ল যেটা আছে, আমি জাস্ট কিছু লিখে এনেছি, নাথিং, আপনারা সবাই জানেন, আমি ইচ্ছা করে লিখে এনেছি just to present before you, আমি নিশ্চয়ই সবাই জানেন। আমাদের ইন্টারন্যাশনাল ওয়াটার লতে যে বিষয়গুলো আছে আমাদের নতুন করে আর্টিকুলেট করা উচিত। আমাদের ন্যারেটিভের মধ্যে যে নতুন ন্যারেটিভ ওদেরকে বলেছিলাম, নদীর ন্যারেটিভের মধ্যে এগুলো সব নিয়ে আসা উচিত। যে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে কি বলছে, provide an underlying legal framework to cooperate peacefully and use water resources that maximizes shared socio-economic and environmental benefits. This is one. International water law that comprises international treaties, bilateral and multilateral basin agreements and principles. এখানে কিন্তু মাল্টিল্যাটারাল কথা বলছে, বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল, আমরা বলবো regional also is very important. অনেক বক্তারা বলেছেন যে সার্কের কথা বলেছেন এবং রিজিয়নাল, এখানে ধরেন বাংলাদেশ ভারত ইস্যুর মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে bilateralism. This is the Nehruvian idea of bilateralism that carried on. Then সবাই এটাকে ভারতের পক্ষে একটা ইস্যু যেহেতু তাদের জন্য সুবিধা, সবাই কিন্তু বাইল্যাটারালিজমের, যদি বা নেহরুবিয়ান থিওরির সাথে আজকের ভারতে যারা ক্ষমতায় আছে তারা অনেক কিছু এগ্রি করে না, কিন্তু বাইল্যাটারালিজমে কিন্তু এগ্রি করে।
Because they are the largest power এখানে, তারা বড়, তাদের মাসেল পাওয়ার আছে। তখন আপনি একটা ছোট দেশের সাথে একটা এত বড় দেশের যখন বাইল্যাটারালি আপনি হ্যান্ডেল করবেন, capacity wise and so many ways very difficult. Relationship অনেকে বলেছেন, আমি রিপিট করছি আবার, আমাদের বাইল্যাটারালিজম থেকে বেরিয়ে এসে আমাদের রিজিওনালিজম, মাল্টিল্যাটারালিজমে যেতে হবে। এবং এইটার জন্য যে এটা আমি বিস্তারিত করার দরকার নেই, অনেকগুলো ইস্যু আছে যেগুলো ইন্টারন্যাশনাল ওয়াটার লজের যে বিষয়গুলো আছে, আমরা এটাকে যদি ফ্রন্টে নিয়ে আসি, this should be our starting point. এবং এইখান থেকে আমাদের ভারত কোথায় কোথায় ডেভিয়েশন হচ্ছে, কোথায় কোথায় ভারতের সাথে আমাদের ডিফারেন্স হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে, কোথায় কোথায় কনফ্লিক্ট হচ্ছে, we should clearly identify. এবং এখানে ইনস্টিটিউশনাল ইস্যু আছে, এখানে ম্যানেজমেন্ট ইস্যু আছে, লাইক এখানে এই যে ইয়ে নদী, কি বলে এটা, নদী কমিশন, হ্যাঁ, JRC, Joint River Commission, sorry, Joint River Commission. Joint River Commission institution আছে, বাট ইনস্টিটিউশন is not functioning, আমরা জানি। জয়েন্ট রিভার কমিশনে কোনো ধারণা নেই। যেখানে আমি ফান্ডামেন্টাল ইস্যুতে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে যে ভেরিয়েশন আছে, এই জিনিসটা ফার্স্ট অফ অল। তারপরে আপনি প্রপার ইনস্টিটিউশন গুলো আপনাকে ইন প্লেস করতে হবে, ইনস্টিটিউশন গুলো যাতে অপারেট করেন, management has to be ensured, the fully operative management. এবং এই জন্য আমাদের একটা নতুন ন্যারেটিভ তৈরি করা দরকার। ওয়াটার ইস্যুতে পুরোনো অনেক সময় তো আমরা কমপ্লেন তো ওগুলো আছে, এটা হচ্ছে না, but let us create a new narrative এবং ওইটাকে আমরা ধাপে ধাপে নিয়ে যাই। এই ন্যারেটিভের মধ্যে আমি মনে করি বাংলাদেশ শুধু নয়, আমাদের পুরো রিজিয়নে এক্সপার্টিস যাদের আছে, যাদের পলিটিক্যাল মাসেল আছে, যারা মিডিয়া আছে, অ্যাক্রস the board আমরা সবাইকে ইনভলভ করি, আমরা সবাইকে ইনভলভ করে একটা ন্যাশনাল, একটা রিজিওনাল ন্যারেটিভ তৈরি করি, যে ন্যারেটিভটা আমরা পুশ করবো আগামী দিনে। কারণ bilaterally it did not work, এটা clearly it did not work and it's not likely to work, quite honestly. আগামী দিনে যে কাজ করবে আমি মনে করি না। So we have to create a new narrative. এই ন্যারেটিভটা আমরা রিজিওনালি করি, সব স্টেক হোল্ডারদের আনি, ইনক্লুডিং চায়না, যত যত রিজিওনাল প্লেয়ার আছে সবাইকে এনে, কারণ এখানে তো সব ইস্যু, আবার বাংলাদেশ, ইন্ডিয়া তো রিভার আছে, চায়না থেকে ব্রহ্মপুত্র ইত্যাদি আছে। So let us have a narrative, regional narrative, let us involve all the stakeholders. সবাইকে নিয়ে আমরা একটা, this will have to create opinion, it's not just a narrative, this will create opinion. আমরাকে সেটাকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই। আমার মনে হয় that will do the job. Thank you very much. আমি আর আপনাদের ধৈর্য ধরে রেখেছি।
Sir, I got a